সলিমুদ্দি চাচা, আরে ও বাহে, সলিমুদ্দি চাচা, কেমন আছেন বাহে? চাউলেশি করিস রে, চাউলেশি কথা মোর সাথে কইস, বিয়েন বেলায় কেমন আছং, সেটা তুই শুনবে চাস। গরম হন কে বাহে সলিমুদ্দি চাচা? মুই কি গরম হওয়ার কথা কইছং? নয়া বাংলাদেশ, নয়া সরকার, নয়া সব কিছু, কেমন নাগবের নাগছে তোমাক বাহে? মোর সাথে ইয়ার্কি না করিয়া ভুঁই নিরবের নাগছিস, ভুঁই নিরেও। মুই সার ছিটবে যাবার নাগছং, সার কোনা ছিটি আইসং। চাউলেশি কথা কইস না। চাউলেশি কথা নোয়ায় বাহে সলিমুদ্দি চাচা, হয়াও হইল না, হয়াও হইল না। সেই ঠেলাটা দিছলং বাহে। দেশটা না, নয়া বাংলাদেশ, খুবই ভালো নাগবের নাগছে মোক। দেশ নিয়ে মোর কোনো মাথা ব্যথা নাই, সরকার কাইন হইলো তাক নিয়ে মোর মাথা ব্যথা নাই, দেশ কাইন চালাইবে সেটাও নিয়ে মোর মাথা ব্যথা নাই। মুই গরিব মানুষ, দিন আনিয়া দিন খাং, এডে হইলো মোর আসল কর্ম, আসল কর্ম। হয় বাহে, তোমার কথা ঠিকই আছে বাহে, কর্ম করিয়াই খাওয়া নাগবে। চায়ের দোকানত গেলে মনটা খারাপ হয়া যায় বাবা, এলা কোনো লোক নাই চায়ের দোকানত বাবা। কি পরিস্থিতি হইলো কন তো? কয়দিন কি গরমে গরমে চললং, এই 5 বছর কেমন করি চলমো? এতদিন কেমন করিয়া চলছিলু রে শালিমন্দির বেটা মোর? এতদিন চলিস নাই? এতদিন যেমন করিয়া চলছিস, ওদন করিয়াই চলবু। সলিমুদ্দি চাচা, ভোট তো শেষ হয়া গেইছে, ভোটের এলা কোনো গান নাই। তোমরা মোক এনা সত্য কথা কইবেন বাহে, তোমরা ভোটটা কাক দিছিলেন, কাক দিছেন ভোটটা, মোক যদি কইলেন হয়, মুই খুব খুশি হনু হয়। তোমার দবদবি মুই দেখছিনু চাচা মিয়া গো। এই শালিমন্দির বেটা মোর, ভোট মুই কাক দিছং, কাক নাই দেং, এটা তোর শুনিয়া লাভটা কি রে? যাক ভোট দিছং মনে কর, যাই এখন নির্বাচিত হইছে, তাকে ভোট দিছং, তাকে ভোট দিছং। এলা তো সবাই ওই কথাই কইবে বাহে, যাই ভোট দেয় নাই, তাইও কবে মুই ভোট দিছং, যাই ভোট দিছে, তাই তো আরো একেবারে তবন খুলিয়ে নাচবে যে মুইও ভোট দিছং। কাই হয় হোক যায়া, ওগলে হামার মাথা ব্যথা নাই। সারের দাম কি কমবে রে? তেলের দাম কি কমবে? কৃষক কামলা খাটাক, সারা জীবন কৃষক করি খাওয়া নাগবে, কামলা খাটা দিয়ে খাওয়া নাগবে। ওগলে নিয়ে হামার মাথা ব্যথার দরকার নাই। ভোট দেওয়ার কথা আছিল, ভোট দিছি, মামলা ডিসমিস। তোমরা যতই কন বাহে, এইবার তোমার গুটি নাল, একদম গুটি নাল তোমার। তোমার দুই বেটার সরকারি চাকরি হবে, এটা কনফার্ম, এটা নিশ্চিত। যার কারণে তো তোমরা এত দবদবি করছিলেন বাবা, হামার গুলাকে কামলা খাটিয়ে খাওয়া নাগবে। তেরিয়ে কথা বেন কইস, গাও জ্বলা কথা কইস না। মোর বেটার সরকারি চাকরি হবে। কেরে, এমপি মন্ত্রী কি মোর বাপ হয়, না মোর দুলাভাই হয়? মোর দুই বেটাক সরকারি চাকরি নিয়ে দিবে? ওগলে আশা বাদ দে, বাদ দে, দিয়ে ওই কামত মনোযোগ দে। মনটাত বাহে দুঃখ মেলা, মেলা দুঃখ বাহে। সারা রাইত সাপ মনে করিয়া নাডি দিয়ে বাইরাইলং। বিয়েন বেলা যখন সূর্য উঠিল, তখন দেখলং ওটা সাপ নয়, নাডি আছিল, নাডি আছিল। কাক কই বাহে দুঃখের কথা, কলজে ফাটি যাবার নাগছে। ইয়ার্কি না করিয়া, চাউলেশি কথা না কয়া, যেডে যাবার বাইর হছিস সেডে যা, নাইলে ভুঁই বাড়ি নিরেও, মোক একনা ঘাটা দে, মুই তোর এডে থাকিয়া মুই যাং। আরে সলিমুদ্দি চাচা, যান এলা তা যান। আর শোনেন, চায়ের দোকানত দেখা করেন। এলা চায়ের দোকানত ভিড় নাই, তাতে কি হইছে? হামরা চাচা বাইস্তে বসিয়া চা খামো আর গল্প করমু, নয়া বাংলাদেশের গল্প করমু। তোমার চায়ের দাওয়াত রইল, চায়ের দোকানত আইসেন।